আসসালামু আলাইকুম, Monira vlogkitchin থেকে আমি মনিরা বলছি। আজ আপনাদের তৈরি করে দেখাবো ওল কচু বা ওলের ভর্তা। গ্রাম বাংলার কিন্তু জনপ্রিয় একটি খাবার ওল কচুর ভর্তা। এই যে দেখুন ওল, অনেকেই হয়তো ওল চেনেন না, এর জন্য আমি ওলটাকে দেখাইলাম। এটা মাটির নিচে হয়, উপরে বিশাল সাইজের গাছ হয়। এখান থেকে কিছু অংশ আমি কেটে নিয়েছি, নিয়ে এখন পানির মধ্যে সেদ্ধ করতে দিব। এখানে ওল সেদ্ধ করার জন্য হাফ চামচের মতো লবণ আর হাফ চামচ হলুদ দিয়ে ওলটাকে ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। ওলটাকে কিন্তু ভালোভাবে এভাবে পানি দিয়ে সেদ্ধ করে ছাড়াও আপনারা ভাতের মধ্যে, বসা ভাতের মধ্যে দিয়ে সেদ্ধ করে নিতে পারেন। দুইভাবেই সেদ্ধ করে ভর্তা তৈরি করা যায়। তো এই যে দেখুন ওলটা আমার সুন্দর সেদ্ধ হয়েছে। এই পানিটা আমি একদম শুকিয়ে নিব। তার আগে আমি যখন পানিটা শুকিয়ে যাবে সামান্য একটু তেল দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে নামিয়ে ফেলবো। এই যে আমি তেল দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে নামিয়ে ফেলবো। এখন ফ্রাই প্যান নিয়েছি, ফ্রাই প্যানের মধ্যে আমি কিছু শুকনা মরিচ দিয়েছি। শুকনা মরিচগুলো ভেজে নিতে হবে। ওলটা ভর্তা করার জন্য আমি এখানে ভাজা পেঁয়াজ, রসুন আর শুকনা মরিচ ব্যবহার করব। এর জন্য আমি এখানে চারটা বড় সাইজের পেঁয়াজ এভাবে কেটে নিয়েছি, নিয়ে তেলের মধ্যে দিয়েছি। আর দেশি রসুনের কিছু কোয়া এখানে তেলের মধ্যে দেখুন ভেজে নিচ্ছি। এভাবে তেলের মধ্যে নেড়ে চেড়ে সুন্দর করে লাল লাল করে ভেজে উঠিয়ে নিতে হবে। আপনারা চাইলে পেঁয়াজ কিন্তু কাঁচাও ব্যবহার করতে পারেন, বা এখানে আপনারা চাইলে সরিষা বাটাও দিতে পারেন। তবে সরিষা দিয়ে আমি আজকে ওল ভর্তাটা করব না, শুধু পেঁয়াজ, রসুন আর কাঁচ শুকনা মরিচ ভেজে সেটা দিয়েই ভর্তাটা তৈরি করব। তো এখন আমি এই যে দেখুন উঠিয়ে নিয়েছি, ভর্তাটা তৈরি করতে চলে আসলাম। এই যে এখন আমি ভর্তা তৈরি করব।
ভর্তাটা কিন্তু এখন সুন্দরভাবে মেখে নিয়ে করতে হবে। প্রথমে শুকনা মরিচগুলো আমি এখানে
শুকনা মরিচগুলো প্রথমে লবণের মধ্যে দিয়ে এভাবে হাত দিয়ে ভেঙে নিব। শুকনা মরিচগুলো কিন্তু এভাবে লবণ দিয়ে কিছু সময় ডলে নিলে দেখবেন ভর্তার টেস্টটা দ্বিগুণ পরিমাণে বেড়ে যাবে। আর পেঁয়াজ রসুনগুলো যেগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলো হাত দিয়ে এভাবে সুন্দর করে কষলিয়ে নেব। নিয়ে এখন আমি এখানে কিছু সরিষার তেল দিয়ে দিব। কাঁচা সরিষার তেল না দিলে তো আর ভর্তার টেস্ট হয় না, তো আমি এর জন্য কাঁচা সরিষার তেল দিয়ে নিলাম। আপনারা চাইলে
পেঁয়াজ রসুন ভাজার সময় যে তেলটা দিয়েছেন সেই তেলটা দিয়েও ভর্তাটা তৈরি করে নিতে পারেন। এখন দেখুন হাত দিয়ে এভাবে ডলে ডলে এভাবে ভর্তাটা তৈরি করে নিতে হবে। এখানে কিন্তু চামিচ দিয়ে এই ভর্তাটা তৈরি করা সম্ভব না, হাত দিয়ে এভাবে একটু ডলে নিয়ে ভর্তাটা তৈরি করতে নিতে হবে। আর যদি আপনারা কেউ চান শিলপাটাতেও বেটে নিতে পারেন, তবে শিলপাটায় বেটে নেওয়ার চাইতে এভাবে হাত দিয়ে ভর্তা তৈরি করবেন, এতে করে ভর্তার টেস্ট দ্বিগুণ পরিমাণ বেড়ে যাবে। এখানে আমি কিছু পাতিলেবুর রস দিব। লেবুটার খুব বেশি রস ছিল না, তারপরে যতটুকু হয়েছে অতটুকুই এনাফ ছিল। তো এখন আমি লেবুর রসগুলো এভাবে ভর্তার মধ্যে দিয়ে নিব, দিয়ে আবারও সুন্দর করে নেড়েচেড়ে ভর্তাটা তৈরি করে নিব। এখন আপনাদের পরিবেশন করে দেখাবো। দেখুন মাশাআল্লাহ কত লোভনীয় হয়েছে। এরকম একটা ভর্তা থাকলে গরম ভাতের সঙ্গে আর কোনো কিছুর প্রয়োজন নেই। ভর্তা দিয়ে আমি একটু আপনাদের ভাত খেয়ে দেখাবো কত তৃপ্তি সহকারে ভর্তা দিয়ে আমি ভাতটা খেলাম। আপনারাও এভাবে কিন্তু ভর্তা দিয়ে ভাত খেয়ে দেখতে পারেন, আশা করি আপনাদের সবার খুব ভালো লাগবে। শুকনো মরিচ একটা নিয়ে নিলাম, নিয়ে এখন আমি ভাত দিয়ে মেখে ভর্তাটাকে খেয়ে নেব। আমি ভয়েস দেওয়ার সময় আমার মুখে কিন্তু একদম পানি চলে এসেছে, কারণ এইভাবে মজাদার ভর্তা থাকলে আর কি কোনো কিছুর প্রয়োজন আছে বলুন। শুকনা মরিচ খেতে ভয় লাগে, তারপরেও মাঝে মধ্যে খেতে কিন্তু মন্দ লাগে না। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকে এখানে।